খানাকুলের হেলান গার্লস স্কুলের যে জটিলতা তৈরি হয়েছে গ্যাস কাণ্ডকে ঘিরে, সেটা এখনো থামছে না বলা যায়। আজকে চরম পরিস্থিতি তৈরি হয়। স্থানীয় লোকজন সেখানে গেলে স্কুলের যারা স্টাফ, শিক্ষিকা, তাদের সঙ্গে এক প্রকার ধস্তাধস্তি শুরু হয়ে যায় এবং রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। সেই ছবি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ার দৌলতে। আমরা এ নিয়ে কথা বলবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ রায়। সৌরভ সেখানে ছিল। সৌরভ, তুমি কি দেখলে অ্যাকচুয়ালি কি হয়েছে বিষয়টা?
দেখো, আজকে যেটা দেখতে পাওয়া গেছে যে খানাকুলের যে হেলান সারদামণি বালিকা বিদ্যালয়, সেই হেলান সারদামণি বালিকা বিদ্যালয় কিন্তু বেশ কয়েকদিন আগে যে একটা গ্যাস কাণ্ড, সেই গ্যাস কাণ্ডকে ঘিরে কিন্তু একটা চাপানুতোর কিন্তু চলছিল অভিভাবকদের মধ্যে। এবং তখনই তারা যেটা বক্তব্য ছিল, দাবি ছিল যে ঘটনার সময় শিক্ষিকা, প্রধান শিক্ষিকা তিনি কোনো মতো সহযোগিতা করেননি বা তিনি বিষয়টা গুরুত্বই দেননি, এরকম একটা অভিযোগ কিন্তু তখনই উঠেছিল। এবং যার কারণে হসপিটালেতেই যখন হচ্ছে প্রধান শিক্ষিকা ছাত্রীদেরকে দেখতে যান, তখনই কিন্তু তারা তার গাড়ি ঘিরে ক্ষোভ দেখিয়েছিল, ঢিল ছুঁড়েছিল। এবং সেই ঘটনার জের কিন্তু আজকেও দেখতে পাওয়া গেল। এবং তারপরে আজ যখন যেটা জানতে পারা গেছে যে আজকে যখন শিক্ষিকারা, অর্থাৎ শিক্ষিকা এবং প্রধান শিক্ষিকারা যখন আজকে স্কুলে ঢুকতে যান, তখন স্থানীয় গ্রামবাসীরা এবং এই অভিভাবক অভিভাবিকারা তারা তাদেরকে ঢুকতে বাধা দেন, ধস্তাধস্তি, এই বাধা দেন এবং ধস্তাধস্তি হয়। এবং এই ঘটনার সময়তেই কিন্তু প্রধান শিক্ষিকার বিরুদ্ধে, প্রধান শিক্ষিকা দূর হটো, প্রধান শিক্ষিকাকে অবিলম্বে সরাতে হবে, এইরকম দাবি নিয়ে কিন্তু প্ল্যাকার্ডও মারে তারা। এবং তারপরেই ঘটনাটা যখন জানাজানি হয়ে যায়, তখন খানাকুল থানার পুলিশ গিয়ে উত্তেজিত জনতার কাছ থেকে প্রধান শিক্ষিকা বা শিক্ষিকাদেরকে উদ্ধার করেন। এবং তারপরেই যেটা তাদের দাবি ছিল, অর্থাৎ গ্রামবাসীদের বা অভিভাবকদের যেটা দাবি, যে এই ঘটনার পরে ইমিডিয়েটলি প্রধান শিক্ষিকাকে স্কুল থেকে অবিলম্বে সরাতে হবে, যতক্ষণ না সরানো হচ্ছে তারা তাদের বিক্ষোভ চালু রাখবেন। যদিও এই ঘটনার পরে বিভিন্ন তড়িঘড়ি ম্যানেজিং কমিটি ঘটনাস্থলে যায় এবং তারা একটা বৈঠক করে স্কুলের মধ্যে। এবং বৈঠকের পরেই যেটা জানতে পারা যায় যে প্রধান শিক্ষিকা যিনি আছেন তন্দ্রা সেনগুপ্ত, তিনি ছুটি নিতে, তিনি চেঞ্জ হয়ে যেতে, একেবারেই তন্দ্রা চক্রবর্তী, শফিকুল্লাহ, তন্দ্রা চক্রবর্তী তিনি লিভ নিতে চেয়েছেন, তিনি স্কুল থেকে চলে যেতে চেয়েছেন।
তন্দ্রা চক্রবর্তী।
এবং এই ঘটনা যখন জানতে পারেন এরা অভিভাবকরা, তখন তারা বিক্ষোভ থেকে সরে আসেন। তবে তারা এখনো হুঁশিয়ারি দিয়েছেন যে এরপরে যদি ওই প্রধান শিক্ষিকা স্কুলে যান বা স্কুলে এখনো দায়িত্ব নেন, তাহলে কিন্তু তারা আরো বড় আন্দোলনে নামবেন। শফিকুল্লাহ,
ওকে সৌরভ, ওখানে কি প্রধান শিক্ষিকার কোনো বক্তব্য পাওয়া গেছে? তিনি কি কোনো সাফাই দিচ্ছেন, কিছু বলছেন যে কেন তার বিরুদ্ধে এত মানুষের ক্ষোভ?
দেখো, যখন প্রধান শিক্ষিকার সঙ্গে এই বিষয়ে কথা বলার চেষ্টা করা হয় তখন প্রধান শিক্ষিকা কিন্তু বারে বারেই জানিয়েছেন যে তিনি অনেক কিছু বলতে চান, কিন্তু তিনি এখন কোনো কথা বলবেন না, তিনি পরে এই বিষয় নিয়ে মুখ খুলবেন, তিনি পরে বিষয়টা জানাবেন যে তার কি বক্তব্য ছিল, কেন তিনি এই ধরনের করেছেন, বা তার সম্পর্কে যে অভিযোগগুলো উঠছিল যে বিভিন্ন সময় ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাদের সাথে তিনি কেন খারাপ ব্যবহার করেন, এই ধরনের যে অভিযোগগুলো তার বিরুদ্ধে, সেই নিয়ে তিনি পরে কথা বলবেন, এইরকমই তিনি জানিয়েছেন। কিন্তু এছাড়া তিনি কিন্তু এই মুহূর্তে এই ঘটনা সম্পর্কে অন্য কোনো মন্তব্য করতে চাননি। শফিকুল।
ওকে, অসংখ্য ধন্যবাদ সৌরভ রায় আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।
কেসটা যে ঘটেছে দিদিমণি, আজ আমরা মেয়েগুলোকে ছোটো ছোটো গিয়ে ভর্তি করেছি আরামবাগ হসপিটালে। সেখানে আরামবাগের দিদি বড় হেডদির বাড়ি, তো একবারও কই কোনোদিন গেছে, একবারও যে কীরকম আছে পেশেন্টগুলো খোঁজ নিয়েছে? একবারও খোঁজ নেয়নি। এর প্রতিবাদ আমরা তার জন্য করছি। খোঁজ নিতে খোঁজও নেয়নি, প্লাস যা খরচা হয়েছে গরিব মানুষ সব মেয়ে, তাদের অবস্থা দেখলে বুক ফেটে জল আসবে, বুক ফেটে জল আসবে যা অবস্থা হয়েছে ওদের। তাদের মুখের এগুলো হলুয়াগুলো চেঞ্জ হয়ে গেছে, একদম কেমন হয়ে গেছে, কান্না পাবে।
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, এখন চাইছি দিদিমণিকে এখানে ট্রান্সফার তো হবেই, প্লাস ওর যত খরচ বহন সব কিছু ওকে করতে হবে, করে তারপরে ওর ফয়সালা একটা হবে।
এখন কি চাইছেন?
এখান থেকে ওকে একদম পুরো এই ক্লাস থেকে অ্যারেস্ট হবে।
10 ছাত্রকে বাইরে বার করে দেওয়া হয়েছে 5 মিনিটের জন্যে।
কে করেছিল?
ওটা ম্যাডাম করেছে, বড় ম্যাডাম, তাদের বাইরে বার করে দেওয়া হয়েছে। তার 11টার সময় দিদিমণি এসছে, তাদের ঢুকিয়ে নিয়েছে, ওনাদের ঢুকানো হয়নি।
এখন আপনারা কি
আমার
কেন ঢুকানো হয়নি কেন?
চাইছেন?
কাছে কথা হচ্ছে কি,
এখন কি চাইছেন দাদা?
এখন ওকে এখান থেকে ট্রান্সফার করতে হবে, ওবি অ্যারেস্ট করি, সাসপেন্ড করতে হবে ওকে এখানে।
আপনার নাম?
রহমত, রহমত।
সাসপেন্ড করো ওকে, সাসপেন্ড।
জানা গেল, কি বলবেন?
আমি সবটাই বলবো আপনাদের, পরে জানাবো পরিস্থিতি।
আপনার উপর অনেক অসহযোগিতার অভিযোগ উঠেছে, এর আগেও নাকি আপনার রুট বিহেভ নিয়ে এরকম একটা অভিযোগ আসছে।
আমি সবটাই আপনাদের পরে বলবো, এখন তো পরিস্থিতি সেরকম নয়।
আপনি কি ছাত্রীদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, অসুস্থ যে ছাত্রীরা যারা ছিল?
অবশ্যই গেছি।